সবাইকে আবার দ্বিতীয় ভাগে স্বাগত জানাচ্ছি। তাহলে আগের ভিডিওটাতে আমরা যতদূর অবধি পড়েছিলাম সেটাকে একটু রিভাইজ করে আবার নতুন পড়ায় ঢুকবো। আগের ভিডিওতে আমরা দেখলাম যে কোনো একটা ঘূর্ণাক্ষ থেকে সেন্টার অফ মাসের ডিস্টেন্সের formula R centre of mass দিয়ে যদি তাকে আমি রিপ্রেজেন্ট করি তাহলে তার ফর্মুলাটা দেখতে হয়েছিল এরকম, RCM equal to এরকম দেখতে হয়েছিল। তো এই ফর্মুলাটাকেই আমরা এবার একটু অন্যরকমভাবে অ্যাপ্রোচ করে আরেকটা স্পেশাল টাইপের অঙ্ক দেখে আবার নতুন জিনিসে ঢুকবো। কী সেটা? ধরো তোমাকে বলা হলো যে একটা 1 কেজি মাস, তার পজিশন ভেক্টরিক্যালি রিপ্রেজেন্ট করে এরকমভাবে দেখানো আছে। আরেকটা মাস M2 2 KG, তাকে ভেক্টরিক্যালি এভাবে দেখানো আছে। বললো তার সেন্টার অফ মাসের পজিশন ভেক্টরটার মান বার করো। তাহলে এটা আমি করবো কীরকমভাবে? করার জন্য অনেক রকম মেথড আছে। অনেকে কীভাবে M1 equal to 1 দেওয়া আছে, M2 equal to 2 দেওয়া আছে, তাহলে এইটাকে সে x1 ভাবছে, এটাকে y1 ভাবছে, এটাকে z1 ভাবছে, আবার এইখানে সামনে এটাকে x2 y2 আর z2 ভাবছে। তো সেইখান থেকে সেন্টার অফ মাসের xyz coordinate বার করে xi cap plus yk cap yj cap plus zk ক্যাপে মানটা বসিয়ে দিচ্ছে। আমি তাদেরকে রেকমেন্ড করব যে এরকম ভেঙে ভেঙে করার থেকে একদম মাথার উপরে যে ইকুয়েশনটা লেখা আছে সেই ইকুয়েশনটাকেই না ডিরেক্টলি তোমরা ভেক্টরিক্যালি রিপ্রেজেন্ট করে দাও। মানে বুঝতে পারছো কীরকম? এই যে মাথার উপর যে ইকুয়েশনটা লেখা আছে তাকে একদম এরকমভাবেই লেখো, RCM vector M1 R1 vector M2 R2 vector divided by directly M1 plus M2, এরকম করে দাও। করে দিলে অঙ্কটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো M1 মানে 1, তার সঙ্গে পুরো এই R1 ভেক্টরটাকে গুণ করে দেবো আমি, করে দিলে হয়ে যাবে যা ছিল তাই 2 I cap plus M2 মানে 2, তাহলে তার সঙ্গে পুরো এইটাকে R2 vector দিয়ে গুণ করে দেবো, তাহলে 2 I cap minus 6 j cap plus 8 k cap, একদম ডিভাইডেড বাই তলায় M1 plus M2 মানে 1 প্লাস 2 ইকুয়াল টু 3। এইবার ওপরে আই এর সঙ্গে আইকে যোগ করে দাও, তাহলে 2 I cap plus 2 I cap 4 I cap, তারপর 3 j cap minus 6 j cap মানে minus 3 j cap, k cap plus 8 k cap মানে 9 k cap by 3। এবার ইন্ডিভিজুয়ালি তুমি ভাগ করতেও পারো না পারো, যেরকম উত্তর দেওয়া থাকবে সেরকম। 4 3 I cap minus j cap plus 3 k cap. কত তাড়াতাড়ি অঙ্কটা হয়ে গেল একবার নিজেরাই দেখে নাও। তুমি এক্স ওয়াই জেড আলাদা করে বার করতে, তারপর আবার আর এর ইকুয়েশনে বসাতে, তার থেকে একদম ডিরেক্টলি তুমি ভেক্টরি ভেবে এখানে মানগুলো বসিয়ে দিতে পারো। তাহলে আমরা আগের দিনে মোটামুটি পড়াটাকে আরেকটু নতুন অ্যাপ্রোচে দেখে একটা নতুন অঙ্ক দেখে নিলাম।
ভেক্টরিক্যাল অ্যাপ্রোচ দিয়ে অঙ্ক আসতেই পারে, খাতায় নোট করে নিও জিনিসটা। নেক্সট এবার আমরা চলে যাব যে একটা এক্সটেন্ডেড মাস অবজেক্টের জন্য কীরকমভাবে সেন্টার মাসের পজিশন বার করতে হয়। দেখতেই পাচ্ছ লিখে দিয়েছি, finding the position of the COM for an extended mass object. Extended mass object মানে এখন অবজেক্টটা আর বিন্দু ভর নেই। আগের বারে যেমন M1 M2 M3 ধরে আমি কাজ করতে পারছিলাম, কেননা ভরটা বিন্দুতে বিন্দুতে ছড়ানো ছিল। তার বদলে এখন টোটাল একটা বড়সড় বস্তুর মধ্যে পুরো ভরটা ডিস্ট্রিবিউটেড আছে। মানে কি বোঝাতে চাইছি, ধরো তোমাকে বলা হলো একটা এম ভরের দণ্ড, এই দণ্ডটার টোটাল মাস এম এবং টোটাল দৈর্ঘ্য এল, এর সেন্টার মাস কোথায় আছে তোমাকে জিজ্ঞেস করেছে। এবার তুমি চটজলদি মুখে বলে দিলে যে আমি তো জানি এর সেন্টার মাস মিডিলে, কিন্তু তুমি এটা জানলে কীভাবে? আন্দাজ করে বলছি আমরা। ম্যাথামেটিক্সের সাহায্যে এটাকে যদি প্রমাণ করে দেখাতে হয় তাহলে কী করে করবো সেটাই আমি এখন শেখাতে চাইছি। তো আগেরগুলোর সঙ্গে এটার পার্থক্যটা কি? আগেরগুলোর ক্ষেত্রে M1 M2 M3 এরকম বিন্দুতে বিন্দুতে ভর ছিল, তাহলে এখানেও টোটাল মাস যে এম সেটাও প্রত্যেকটা বিন্দুতে ছড়ানো আছে, কিন্তু এরকম বিন্দু এই দণ্ডটার ওপর কতগুলো আছে? অসংখ্য। তাহলে তুমি অসংখ্য বিন্দুর জন্য এরকম এক এক করে M1 R1 M2 R2 M3 R3 করে যোগ করতে থাকলে অসীম সংখ্যক সংখ্যা যোগ করতে আমরা জানি পারি না। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে আমরা একটু ম্যাথের হেল্প নেব। খেয়াল করে দেখো, আর এর যে অ্যাকচুয়াল ফর্মুলাটা ছিল RCM, সেটা ছিল M1 R1 plus M2 R2 plus dot dot divided by M1 plus M2 plus dot dot. এটাকেই যদি আমি এক্স সেন্টার মাস আকারে বার করতে চাই, মানে এক্স কোঅর্ডিনেটটা বার করতে চাই, তাহলে আমরা কী লিখছিলাম? M1 X1 plus M2 X2 plus dot dot divided by এইটা। এবার যখনই এই ডটের সংখ্যাটা অসীম অবধি চলে যাচ্ছে তখন আমি আর নর্মাল ক্যালকুলেশন করতে পারছি না। তখন আমরা এইটাকে কিভাবে ট্রান্সফার করছি দেখো, আমি ওপরের এই পার্টটাকে পুরো সামেশান দিয়ে লিখতে পারি, MI xi summation over I. এটার মানে কি, আই এর ভ্যালু তুমি যখন 1 বসাবে এই টার্মটা হবে M1 X1, I এর মান 2 বসালে M2 X2, 3 বসালে M3 X3, এবং সামেশান মানে সবকটা যোগ। দেখো যোগ করলেই তো এটাই পাবো আমি, ডিভাইডেড বাই, তাহলে তলাটাকেও কীভাবে লেখা যেতে পারে, sum over I just MI. আবার আমি চাইলে তলাটাকে এই sum over I of MI মানে টোটাল মাস, তাহলে তলায় পুরো একটা ক্যাপিটাল এম, আমি সেটাকে একদম সামনে 1 বাই এম লিখে দিলাম তলার পুরো ক্যাপিটাল এমটাকে, আর পাশেরটা এরমভাবে লিখে দিলাম। চলো এবার এই জিনিসটাই যখন অসীম সংখ্যক সংখ্যার ক্ষেত্রে হয় তখন সামেশনের বদলে আমরা সেটাকে ইন্টিগ্রেশন দিয়ে রিপ্রেজেন্ট করি। এটা আমরা সবাই জানি, ক্যালকুলাসের ক্ষেত্রে সামেশনটাই ইন্টিগ্রেট করা, ইন্টিগ্রেটই মানে কি একতা, তাহলে সবাইকে এক জায়গায় করা মানে আমরা ইন্টিগ্রেশন করব। কীভাবে ইন্টিগ্রেশনটা করব? ফর্মুলাটা তাহলে দাঁড়াবে এক্স সেন্টার অফ মাস সেটা ইকুয়াল টু, এইটাকেই দেখে দেখে কনভার্ট করি চলো ইন্টিগ্রেশনে, যেমন আছে সেই রকম সামনে 1 বাই এম পড়ে থাকবে, সামেশন চিহ্নটাই হয়ে যাবে ইন্টিগ্রেশন চিহ্ন, এইবার এম মানে বিন্দু ভর, বিন্দু ভর তো নেই, পুরো রডের ওপর একটা বিশাল বিস্তৃত অবস্থায় ভর ছড়ানো আছে, তাহলে আমরা তার উপর একটা ক্ষুদ্র অংশ ধরে নেব, যেই ক্ষুদ্র অংশটার ভর হবে একটা বিন্দু ভরের মতো। তাহলে তাকে আমি কী দিয়ে লিখব? ডিএম। তাহলে এখানে এম এর জায়গায় হবে ডিএম, আর সেই ডিএম মাসটা অক্ষ থেকে যতটা দূরত্বে সেটাকে আমি ধরে নেবো এক্স, তাহলে ওই এক্সটাকে সামনে রেখে দিয়ে এক্স ডিএম। এই হচ্ছে এখন centre of mass বার করার formula, XEM equal to 1 by m integration x dm। একই রকমভাবে যদি ওয়াই centre of mass বার করি সেটাকে কীরকমভাবে লেখা যেতে পারে? 1 by m integration y dm। এবং একইভাবে যদি জেড centre of mass বার করতে চাই সেটাকে কীভাবে লিখতে হবে? 1 by m integration z dm। বুঝতে পারলে? এবারে ডিএম এর ভ্যালুটা আমি ক্যালকুলেট করবো কীরকমভাবে, তার কতগুলো পদ্ধতি আছে। ডিএম বার করার টেকনিক মন দিয়ে দেখো এই জায়গাটা, এটা আজকে শিখলে একদম ক্লাস 11 থেকে শুরু করে ক্লাস 12-এরও কিন্তু এই জিনিসটা কাজে লাগে, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। ডিএম মানে বেসিক্যালি কি, একটা বড় বস্তুর ওপর একটা ক্ষুদ্র বিন্দু ধরে নেওয়া যার মাস ডিএম। এইবার ওই বড় বস্তুটা যদি ওয়ান ডাইমেনশনাল অবজেক্ট হয়, 1D object, 1D object মানে তার সমস্ত ভর তার দৈর্ঘ্যের ওপর ছড়ানো আছে, তাহলে তার টোটাল মাস যদি এম হয়, সেই এম মাসটা ধরো তার এল দৈর্ঘ্যে ছড়ানো আছে। আমরা তখন কি করব, তার উপর একটা ক্ষুদ্র দৈর্ঘ্য কল্পনা করব। ক্ষুদ্র দৈর্ঘ্য ধরলাম ধরো ডিএক্স, যদি এক্স অক্ষ বরাবর হয় বস্তুটা, সেই ডিএক্স দৈর্ঘ্যের মাসটাকেই আমি বলছি ডিএম। তাহলে ডিএম এর ভ্যালু কী করে ক্যালকুলেট করবো? জাস্ট ঐকিক নিয়ম, এল দৈর্ঘ্যের মাস এম, তাহলে একক দৈর্ঘ্যের মাস এম বাই এল, তাহলে ডিএক্স দৈর্ঘ্যের মাস কত হবে নিশ্চয়ই বুঝতে পারছো, M by L into dx. ওই M by L into dx ওটাকেই আমরা বলবো ডিএম। ঠিক আছে? তাহলে একক দৈর্ঘ্যের বস্তু যদি হয়, মানে ধরো one dimensional object, one dimensional object মানে আমরা তার ডিএম ইকুয়াল টু লিখব একক দৈর্ঘ্যের ভর ইন্টু ক্ষুদ্র দৈর্ঘ্য ডিএক্স। একই রকমভাবে যদি 2D object হয়, 2D অবজেক্টের ক্ষেত্রে ডিএম ইকুয়াল টু তাহলে কি লিখতে হবে? 2D object মানে ধরো একটা চাকতি, একটা প্লেট, তার ক্ষেত্রে পুরো ভরটা কোথায় ছড়ানো থাকবে? ওয়ান ডাইমেনশন হলে তার দৈর্ঘ্যের ওপর ছড়ানো আছে, তাহলে টু ডাইমেনশন হলে তার ক্ষেত্রফলের ওপর ছড়ানো থাকবে, একটা তল তৈরি হয়ে যাবে। তাহলে তখন আমরা একক ক্ষেত্রফলের ভর ধরব, একক ক্ষেত্রফলের ভর, তার সঙ্গে আমরা একটা ক্ষুদ্র ক্ষেত্রফল গুণ করব ডিএ। একই রকমভাবে 3D object যদি হয়, ধরো একটা ফুটবল, 3D অবজেক্টের ক্ষেত্রে তার মাসটা কোথায় ছড়ানো থাকবে? 1Dর ক্ষেত্রে দৈর্ঘ্যে, 2Dর ক্ষেত্রে ক্ষেত্রফলে, তাহলে 3Dর ক্ষেত্রে কোথায়? ভলিউমে। তাহলে সেই ক্ষেত্রে ডিএম ইকুয়াল টু আমরা ধরবো একক আয়তনের ভর তার সাথে আমরা গুণ করবো একটা ক্ষুদ্র আয়তন ডিভি, ভি ফর ভলিউম। এই হচ্ছে বেসিক টেকনিক। তাহলে ডান দিকে ইকুয়েশন লেখানো আছে সেন্টার অফ মাসের এক্স ওয়াই জেড কোঅর্ডিনেট বার করার 1 by m integration x dm, y dm, z dm। R DM এর ভ্যালুটা যখন আমি বার করবো তখন আমাকে দেখে নিতে হবে অবজেক্টটা ওয়ান ডাইমেনশন, টু ডাইমেনশন না থ্রি ডাইমেনশন। ওয়ান ডাইমেনশন হলে তার দৈর্ঘ্যের উপর ভর ছড়ানো আছে, তাহলে একক দৈর্ঘ্যের ভর ইন্টু ক্ষুদ্র দৈর্ঘ্য। 2D হলে একক ক্ষেত্রফলের ভর ইন্টু ক্ষুদ্র ক্ষেত্রফল, আর 3D হলে একক আয়তনের ভর ইন্টু ক্ষুদ্র আয়তন। জিনিসটা আমরা যখন সলভ করব একটা এক্সাম্পলের সাহায্যে তখন আরও ভিশনটা ক্লিয়ার হয়ে যাবে। এই পুরো ব্যাপারটাকে খাতায় একটু পারলে নোট ডাউন করে নাও। দিয়ে এবার আমরা এক্সাম্পল শুরু করছি। এই বছরের সেমিস্টারে যারা যারা পড়াশোনা করছো তারা তো জানো তাদের এমসিকিউ পার্টের মধ্যে পড়ছে এটা ফার্স্ট সেমিস্টারে, এবং সেইখানে আমাদের প্রমাণ টমানগুলো খুব একটা লাগবে না। তা সত্ত্বেও একটু আধটু প্রমাণ দেখে রাখা ভালো। কম্পিটিটিভের ক্ষেত্রে কিন্তু অনেক সময় বিপদে পড়ে যাবে যদি প্রমাণ একবারেই না দেখে যাও। তাহলে ফার্স্ট এক্সাম্পল আমি একটা দণ্ডের জন্য বার করব, দণ্ডের ভরকেন্দ্রের অবস্থান, যেখানে দণ্ডটার মোট মাস বলা আছে এম এবং টোটাল দৈর্ঘ্য বলা আছে এল। দণ্ডটাকে আমি এঁকে দেখিয়েছি, বুঝতেই পারছো ওয়ান ডাইমেনশনাল অবজেক্ট, তাহলে তাকে আমি যেখানেই রাখি না কেন কোনো না কোনো একটা অক্ষের ওপর পুরোপুরি পড়ে যাবে। ধরলাম সেটা এক্স অক্ষ বরাবর আছে। এইবার প্রসেসটা বুঝে নাও কিভাবে করব। সেন্টার অফ মাস বার করার জন্য প্রথমেই স্টেপ ওয়ান যেটা, সেটা হচ্ছে তোমাকে একটা অক্ষ কল্পনা করতে হবে। অক্ষ কল্পনা করতে হবে, কেননা ওই অক্ষের সাপেক্ষেই তো আমি পুরোটার ভ্রামক বার করব, দিয়ে সেটাকে জিরো করতে হয়। দিয়েই আমি এই ইকুয়েশনগুলো পেয়েছি। এখন প্রশ্ন হচ্ছে অক্ষটা আমি কোথায় ধরবো? সবচেয়ে সুবিধা হবে অক্ষটা যদি তুমি একটা প্রান্তে ধরে নাও, তাহলে দণ্ডের একদম একটা প্রান্তে একটা অক্ষ ধরলাম। নেক্সট কী করব? এই ডিএম ক্ষুদ্র ভরটাকে ধরতে হবে। তাহলে ধরলাম অক্ষ থেকে এই বরাবর একটুখানি এগিয়ে আমি এইখানে একটা ক্ষুদ্র দৈর্ঘ্য ধরেছি ডিএক্স, এবং এই ডিএক্স দৈর্ঘ্যের মাসটাই ধরলাম ডিএম, এবং ডিএম মাসটা অক্ষ থেকে যে দূরত্বে আছে সেটাকে ধরলাম আমি এক্স। তাহলে যেহেতু এটা ওয়ান ডাইমেনশনাল বডি, তার অক্ষ বরাবর এক্স দূরত্ব এগিয়ে একটা ক্ষুদ্র দৈর্ঘ্য ডিএক্স, তার মাস হচ্ছে ডিএম। এবার ফর্মুলাতে জাস্ট বসিয়ে দিচ্ছি আমি। তাহলে x centre mass equal to 1 by total mass integration x dm। দেখো তো এটার ক্ষেত্রে ওয়াই ডিএম আর জেড ডিএম কি বেরোবে? ওয়ান ডাইমেনশনাল অবজেক্ট তো, তার ক্ষেত্রে শুধু একটাই পাবো। এইবার নেক্সট কাজ হচ্ছে ডিএম এর মানটা বার করা। কী করে বার করবো? ঐকিক নিয়ম। তাহলে এল দৈর্ঘ্যের ভর এম, একক দৈর্ঘ্যের ভর এম বাই এল, তাহলে ডিএক্স দৈর্ঘ্যের ভর কত হবে? M by L into dx, এবং এটাকেই আমরা ডিএম বলে রাখছি। তাহলে ডিএম এর জায়গায় এই ভ্যালুটা বসিয়ে দিই চলো। এম বাই এলটা কনস্ট্যান্ট, বাইরে বেরিয়ে চলে আসবে, তাহলে ওয়ান বাই এম, আর এখানে এম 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 কেটে গেল, বাইরে শুধু ওয়ান বাই এল পড়ে থাকবে।
ইন্টিগ্রেশনের ভেতরে এক্স ডিএক্স। দেখতেই পাচ্ছ এখন পুরো ইন্টিগ্রেশনটা এক্সের ঘাড়ে চলে এলো। তাহলে আমরা এক্সের লিমিট বসাবো এখন। এক্সের লিমিট কত হবে? যখন আমি একদম অক্ষের ওপরে দাঁড়িয়ে আছি তখন এক্সের ভ্যালু কত? 0। তারপর সেখান থেকে এক্সের মানটা বাড়তে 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 একদম যদি প্রান্তে চলে আসে তখন কত হবে? দণ্ডের দৈর্ঘ্য এল। তাহলে এক্সের লিমিটটা হবে 0 টু এল। এখানে আছে বাইরে 1 বাই এল, এক্স ডিএক্সের ইন্টিগ্রেশন হয় এক্স স্কোয়ার বাই 2, তাতে 0 থেকে এল, আপার লিমিট বসালে এল স্কোয়ার বাই 2 ভেতরে মাইনাস লোয়ার লিমিট 0, তাহলে L square by 2 by L, তার মানে এল বাই 2। তাহলে centre of mass কোথায় আছে? অক্ষ থেকে এল বাই 2 দূরত্বে। তাহলে অক্ষ থেকে এল বাই 2 দূরত্ব মানে কোনটা? দণ্ডের মিডল পয়েন্ট। তাহলে এই জায়গাটায় আছে centre of mass. প্রমাণ হয়ে গেল দণ্ডের ক্ষেত্রে মিডল পয়েন্টে। দণ্ডের যেহেতু বার করে ফেললাম, ওয়ান ডাইমেনশনের বডির ক্ষেত্রে বার করার টেকনিক আমরা বুঝতে পেরে গেলাম। সবার আগে একটা ক্ষুদ্র দৈর্ঘ্য ধরবো, তার মাসটাকে ডিএম ধরবো, ইন্টিগ্রেশন এক্স ডিএম এ বসিয়ে দেবো। নেক্সট কাজ এবার তোমাকে যদি বলা হয় তুমি যে খাতাটায় লিখছো সেই খাতার centre of mass কোথায়, তাহলে এইবার আমি লিখছি আয়তাকার পাত, খাতাটা দেখতে আয়তক্ষেত্রের মতো। তাহলে 2 নম্বর এক্সাম্পল, ইংলিশে যাকে বলা হয় রেক্ট্যাঙ্গুলার ল্যামিনা, পাতকে ইংলিশে বলা হয় ল্যামিনা, LAMINA। পাতের ব্যাপারে কী কী ডাইমেনশন দেওয়া আছে একটু বলে দিই। পাতটার ছবি এঁকে দিলাম। পাতের দৈর্ঘ্য বলা আছে এ, প্রস্থ বলা আছে বি, তার মোট ভর বলা আছে এম। এই পাতটার ভরকেন্দ্র কোথায় বার করো। সবার আগে তোমাকে বুঝে নিতে হবে পাতটা কী টাইপের অবজেক্ট, 1D 2D না 3D? 2D। তোমার হাতের খাতাটা 2D, তার দৈর্ঘ্য প্রস্থ আছে মানে 2D। তাহলে 2D অবজেক্টের ক্ষেত্রে আমরা এখন ক্ষুদ্র ক্ষেত্রফল কল্পনা করব। কিভাবে করব সে না হয় পরে আসা যাক। আগে বলো সেন্টার অফ মাসের কটা কোঅর্ডিনেট পাবো আমি? 2D object মানে তার একটা এক্স কোঅর্ডিনেট পাবো, আবার একই সঙ্গে ওয়াই কোঅর্ডিনেটও পাবো। তাহলে আমাকে এখন ইন্টিগ্রেশন 1 বাই এম এক্স ডিএমও করতে হবে, আবার 1 বাই এম ইন্টিগ্রেশন ওয়াই ডিএমও করতে হবে। তাহলে প্রথমে আমি এক্স কোঅর্ডিনেট বার করাটা দেখাই। তাহলে ফার্স্টে এক্স centre of mass calculate করবো আমি, কেমন? তাহলে আমি এটাকে আঁকলাম, পাতটাকে ভালোভাবে আরেকবার এঁকে নিচ্ছি। স্টেপ 1, অক্ষ এখানে পাশেই লেখানো আছে, যাই করো না কেন প্রসেসের প্রথম স্টেপ হচ্ছে তোমাকে একটা অক্ষ কল্পনা করতে হবে। অক্ষটা ধরার সুবিধা কোথায়? একদম বাম দিকে ধরলে। তাহলে এই বরাবর একটা গা ঘেঁষে আমি অক্ষটাকে কল্পনা করলাম। তার পুরো যে দৈর্ঘ্যটা, এখান থেকে এতটা দৈর্ঘ্য কত? এ বলা ছিল, এবং এই দৈর্ঘ্যটা বলা ছিল কত? বি। আমি অক্ষ যেহেতু এই বরাবর ধরেছি, তাহলে আমি অক্ষ থেকে সামনের দিকে যখন এগোবো, এক্স অ্যাক্সিস বরাবর এগোচ্ছি, এক্স অক্ষ বরাবর গিয়ে আমি একটা ডিএক্স, আগের বারে ক্ষুদ্র দৈর্ঘ্য ধরেছিলাম, এখন ক্ষুদ্র ক্ষেত্রফল ধরতে হবে, মানে এই বরাবর একটা ডিএক্স বেধের পাতলা একটা স্ট্রিপ কল্পনা করে নাও।
পাতলা একটা স্ট্রিপ কল্পনা করলাম, তার বেধটা কত বললাম? ডিএক্স। এবং এই ডিএক্স বেধের স্ট্রিপটারই মাস আমি ধরে নেব ডিএম। তাহলে ডিএম এর ভ্যালু কত হবে? খেয়াল করে দেখো, যে স্ট্রিপটা আমি ধরেছি সেই স্ট্রিপের দৈর্ঘ্যের দিকে আছে ডিএক্স, আর প্রস্থটা কার সঙ্গে ম্যাচ করে যাচ্ছে? বি। তো এবার ডিএম এর মান কী করে বার করবো? টু ডির জন্য বার করার টেকনিক বলাই আছে, একক ক্ষেত্রফলের ভর ইন্টু ক্ষুদ্র ক্ষেত্রফল। তাহলে একক ক্ষেত্রফলের ভর total mass M by total ক্ষেত্রফল এবি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, ইন্টু এই ক্ষুদ্র জায়গাটার ক্ষেত্রফল, ক্ষুদ্র জায়গার দৈর্ঘ্য হচ্ছে ডিএক্স, প্রস্থ হচ্ছে বি, তাহলে dx into B, B B কেটে গেল, কেটে গেলে পড়ে থাকবে এম বাই এ ডিএক্স। তাহলে আমি ডিএম এর মান পেয়ে গেলাম। এইবার এক্স সেন্টার মাসের ফর্মুলায় সেটা বসিয়ে দেবো, 1 by M integration x dm। তাহলে 1 by M integration x dm এর জায়গায় M by A dx, M M কেটে যাচ্ছে, বাইরে 1 by A integration x dx। এক্সের লিমিটটা দেখে নাও, যখন আমি শুরুতে আছি তখন এক্সের ভ্যালু 0, তারপরে একদম যখন গিয়ে এখানে ডান দিকে চলে এলাম তখন এক্সের ভ্যালু কত হবে? এ। এই যে পুরো এই প্রান্তটার দূরত্ব এ, তাহলে 0 থেকে এ, 1 বাই এ, তাহলে 1 by A, upper limit বসালে a square by 2 minus 0, তাহলে ঘুরে ফিরে এ বাই 2। তাহলে সেন্টার অফ মাসের এক্স কোঅর্ডিনেট আছে এ বাই 2 দূরত্বে, মানে তার দৈর্ঘ্যের মিডল পয়েন্টে। এটাই তো হওয়ার কথা ছিল। এক্স কোঅর্ডিনেট যেই বেরিয়ে গেল, এবার চলো ওয়াই কোঅর্ডিনেট বার করি। তাহলে ওয়াই সিএম ক্যালকুলেট করবো আবার, ছবিটা আরেকবার এঁকে দেখাচ্ছি। এইবার ওয়াই centre of mass যদি বার করতে হয় আমাকে তাহলে ওয়াই অক্ষ বরাবর উঠতে হবে। আগের বারে এক্স অক্ষ বরাবর এগিয়েছিলাম, এবারে তোমাকে ওয়াই অক্ষ বরাবর এগোতে হবে। তাহলে আমি অক্ষটাকে এখন এই দিকে ধরবো, হলো ওয়াই অক্ষ বরাবর। এবার ওয়াই উচ্চতা উঠলাম, উঠে এই বরাবর একটা ডিওয়াই বেঁধে নেব এবং ডিওয়াই বেধটাকে এক্সটেন্ড করে এই বরাবর আমি একটা পাত এঁকে নেব, যেই পাতের বেধ কত? ডিওয়াই, এবং সেই পাতটার দৈর্ঘ্যটা কত বলো তো? এই বরাবরটা কত ছিল? এ, আর এই বরাবরটা ছিল কত? বি। তার মানে পাতের এইটা হচ্ছে এ। আরেকবার তুমি ডিএম ক্যালকুলেট করে নাও। তাহলে ডিএম মানে একক ক্ষেত্রফলের ভর এম ডিভাইডেড বাই টোটাল ক্ষেত্রফল এবি ইন্টু ক্ষুদ্র ক্ষেত্রফল। এখন এই স্ট্রিপটার ক্ষেত্রফল কত নিজেই দেখে নাও, তার দৈর্ঘ্য এ, প্রস্থ ডিওয়াই, এ এ কেটে যাবে, ডিএম বেরিয়ে গেল। সেইটাকে আমরা ফর্মুলাতে বসাবো। কি formula? Y centre mass equal to 1 by M integration Y dm। DM এর জায়গায় ওটাকে পুট করে দিচ্ছি, এখন বাইরে 1 by b integration y dy, এবং ওয়াই এর লিমিট কত হবে? যখন একদম মাটিতে আছে তখন 0, সেখান থেকে ওয়াই অক্ষ বরাবর উঠতে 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 যখন এন্ডে পৌঁছাবে তখন সে কতটা উঠলো অ্যাকচুয়ালি? বি। তার লিমিটটা হবে 0 থেকে বি। ক্যালকুলেট করলে বুঝতেই পারছো আলটিমেটলি কী আসবে, আগেরটার মতনই তো সিচুয়েশন চলে এসলো, শুধু এখানে এক্সের জায়গায় ওয়াই আছে আর ইন্টিগ্রেশনের লিমিটটায় এ এর জায়গায় বি আছে। তাহলে ওটার অ্যান্সার এ বাই টু আসলে এটার অ্যান্সার বি বাই টু, একদম সিম্পল। তাহলে সেন্টার অফ মাসের কোঅর্ডিনেট কোথায় বেরোলো? A by two comma b by two, তার মানে তোমার খাতারও মিডিল পয়েন্টই বেরিয়েছে। এইভাবে ওয়ান ডাইমেনশন এবং টু ডাইমেনশনাল অবজেক্টের জন্য আমরা centre of mass বার করে থাকি। মনে কি রাখতে হবে? শুধু এই বক্স করা পোর্শনটা, এই পোর্শনটা একটু ভালো করে খেয়াল রেখে দিও। তাহলে এই ভিডিওতে আমরা এক্সটেন্ডেড মাস অবজেক্টের জন্য কীরকম centre of mass বার করতে হয় সেই পুরো প্রসেসটা শিখলাম। এইখান থেকে আবার বিভিন্ন ভ্যারাইটির অঙ্ক টঙ্কগুলো আসে, কী কী অঙ্ক আসবে সেগুলো নিয়ে আবার পরের ক্লাসে আলোচনা করব। আপাতত এখানে শেষ করছি।